এই অ্যানিমেশনগুলো দেখে যদি এরকমই কিছু একটা তৈরি করার ইচ্ছে আপনার মনের মধ্যে জাগে, তবে আপনি একদম সঠিক জায়গাতে এসেছেন। কল্পনা থেকে বাস্তব একটা অসাধারণ জগতে আপনাকে স্বাগতম। আমরা কথা বলছি 3D modeling, animation এবং ডিজিটাল আর্টের একটা অসাধারণ জগৎ সম্পর্কে। Blender হচ্ছে এমন একটা 3D based software যা দিয়ে আপনি আপনার কল্পনাকে ডিজিটালি শিল্পে রূপ দিতে পারবেন। এর সাহায্যে তৈরি করা যায় অসাধারণ 3D modeling, character, animation, visual effects এবং আরও অনেক কিছু। শুধুমাত্র হলিউড সিনেমা কিংবা গেম ডিজাইনে নয়, Blender ব্যবহার করে গ্রাফিক্স ডিজাইনের যে কোনো দিকে আপনি নিজেকে দক্ষ করে গড়ে তুলতে পারবেন। এই কোর্সে আমরা Blender একেবারে শুরু থেকে শুরু করব। অর্থাৎ এর আগে যদি আপনি Blender-এর কখনো নামও না শুনে থাকেন, তাহলে কোনো চিন্তার কিছু নেই। আমরা এখানে একদম Blender সফটওয়্যার ইনস্টল থেকে শুরু করে একটা 3D model তৈরি করা, সেটাকে এডিট করা, টেক্সচার দেয়া, শেডিং দেয়া, ক্যামেরা এবং লাইট সেট আপ, তারপর সবশেষে এটাকে কিভাবে অ্যানিমেট করতে হয় সম্পূর্ণ প্রসেস A to Z দেখাবো। এখানে আপনি শুধু একটা সফটওয়্যার শিখছেন না, আপনি শিখছেন কিভাবে আপনার সৃজনশীলতাকে ডিজিটাল আকারে রূপান্তরিত করা যায়। ভাবুন তো, এই কোর্স শেষে আপনি নিজেই তৈরি করতে পারবেন অসাধারণ কিছু ক্যারেক্টার ডিজাইন, প্রোডাক্ট মডেলিং, এমনকি সম্পূর্ণ অ্যানিমেটেড শর্ট ফিল্ম।